নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আর মাছ রান্না করে দেখাচ্ছি কপি আলু দিয়ে, ফুলকপি আলু দিয়ে ঘরোয়া পদ্ধতিতে আমি যেভাবে রান্না করি আপনারা এভাবে রান্না করে দেখবেন একবার ট্রাই করে। আমি সাদা জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো দারচিনি দিলাম, দিয়ে আমি আলুটা দিয়ে দেব। নুন দেব, হলুদ দেব। আলুটা একটু ভাজা ভাজা করব, লাল লাল করে ভাজা হবে। আমি একটা মিক্সি বাটিতে একটা বড় টমেটো নিয়েছি, মিক্সি বাটিতে একটা বড় টমেটো নিয়েছি আর তিনটে লঙ্কা নিয়েছি, এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো স্বাদ মতো দেওয়া যায়। এখানে দুটো আলুটা একটু ভাজা হবে, তার মধ্যে একটু জল দেব। জল দিয়ে আমি এটা ব্লেন্ডার করব। আমি এখন ঢাকনাটা খুলে দেখব আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। যে দেখুন লাল লাল হয়ে গেছে। আমি ওই পাশে একটু গরম জল বসিয়ে দেব। গরম জলটা দিলে মাছের ঝোলটা অনেকটা টেস্ট হয়। আর যে মিক্সিটা মশলাটা দিয়ে দেব। একটু বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো, অল্প জল, বেশি না। মশলাটা কষাবো।
একটু নুন হলুদ দেবো, দিলাম এক চামচ পরিমাণ, আর একটু হলুদ দিলাম, হাফ চামচ পরিমাণ হলুদ দিলাম। আমি এটাকে কষাবো, খুব ভালো করে কষাতে হবে। একটু ঢেকে একটু ঢেকে দিতে হবে আলুটা, একটু ঢেকে দেবো, এটা সিদ্ধ হয়ে যাবে। একটু গ্যাসটা আঁচটা একটু কমিয়ে দেবো। আমি পাশে গরম জল বসিয়ে রেখেছি, গরম জলটা হচ্ছে, দু মিনিট থাকতে হবে। মশলাটা হয়ে এসছে, আর একটু হবে। এই যে আমি আর মাছটা ভেজে রেখেছিলাম, মাছটা ভেজে রেখেছিলাম। আর এই যে ফুলকপি, কপিটা আগে ভেজে রেখেছিলাম, দুটো দিয়ে দেবে। কষাতে হবে। তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে। মাছটা দিয়ে দেব। মশলাটা ভাজা হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। গরম জলটা দিয়ে দেব, অল্প দিলাম, কপিটা দিয়ে দেবো। একটু পাঁচ মিনিট ঢেকে রাখতে হবে, মাছটা একটু সিদ্ধ হলে কপিটা একটু হবে। পাঁচ মিনিট পর আমি আসছি, আপনাদেরকে দেখাবো।
একটু ঢেকে দিতে হবে, ঢেকে দিচ্ছি। তো আস বন্ধুরা, পাঁচ মিনিট পর চলে আসলাম। এবার দেখবো মাছটা কতটা কি হলো, হয়ে এসছে। এখন আমি একটা বাটিতে এক চামচ ময়দা, এখন আমি বাটিতে এক চামচ ময়দা নিয়েছি আর একটু জল দিয়ে গুলে দিয়ে দেব। এটা এখন দিয়ে দেব সাইডে, জল দিয়ে দিতে হবে। এটা দিলে একটু ঝোলটা গাঢ় গাঢ় হবে, দেখতে ভালো লাগবে। এখন হয়ে গেছে ঝোলটা। মশলা দেব, গরম মশলা দেব এক চামচ। মশলাটা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে রান্না। আপনারা ট্রাই করে দেখবেন, নাড়তে হবে। একটু ঢেকে রাখবো, তেলটা ছাড়বে। রান্নাটা কমপ্লিট। এই যে আমার মাছটা হয়ে গেছে রান্না কমপ্লিট। আপনাদের দিয়ে দিচ্ছি গ্যাসটা, বাটিছি। বন্ধুরা, এই যে মাছটা রান্না করেছি, দেখুন। আপনারা ঘরে ট্রাই করবেন আর মাছের আলু কপি দিয়ে ঝোল।